মশার মধ্যে এমন কি আছে যে এত কিছু থাকতে মশার উদাহরণ সৃষ্টিকর্তা নিজে দেওয়ার প্রয়োজন মনে করলেন? বিজ্ঞানীরা গবেষণা করে যা আবিষ্কার করলেন, মশা প্রতি সেকেন্ডে তিনশো থেকে ছয়শো বার পাখা ঝাপটায়, যেখানে মানুষের চোখ সেকেন্ডে চব্বিশ বারের বেশি কিছু হলে আর ধরতে পারে না। কোনো প্রাণীর শ্বাস প্রশ্বাস থেকে বের হওয়া কার্বন ডাইঅক্সাইড মশা পঁচাত্তর ফুট দূর থেকেও শনাক্ত করতে পারে। মশার দেহে কার্বন ডাইঅক্সাইড শনাক্ত করার জন্য বিশেষ ব্যবস্থা রয়েছে। এভাবে মশা রক্ত খাওয়ার জন্য প্রাণী খুঁজে বের করে। মশার প্রতি চোখে উনত্রিশ হাজার পর্যন্ত লেন্স থাকে, যেখানে মানুষের প্রতিটি চোখে একটি করে লেন্স আছে। এই কারণেই মশা তার চারপাশের সব কিছু একই সাথে দেখতে পায়, যেখানে মানুষ শুধু সামনেই দেখতে পায়। এ ধরনের চোখের ডিজাইন অনুসরণ করে বিশ্ববিদ্যালয়ের গবেষকরা এক প্রচণ্ড শক্তিশালী ক্যামেরা তৈরি করেছেন, যা দিয়ে অনেক বড় অ্যাঙ্গেলে অত্যন্ত পরিষ্কার ছবি তুলতে পারে। মশা মানুষের দেহের বিভিন্ন স্থানের তাপমাত্রার পার্থক্য বুঝতে পারে। সবচেয়ে বেশি তাপমাত্রার স্থানে সবচেয়ে বেশি রক্ত চলাচল হয়। মশা থার্মোমিটার ছাড়াই কীভাবে দূর থেকে এত নিখুঁত মাপামাপি করে সেটা বিজ্ঞানীরা এখনও বুঝতে পারেনি। মশার ডিমগুলোর চারপাশের অবস্থা ভালো না হলে ডিম ভেঙে মশার বাচ্চা বের হয় না। কীভাবে ডিম তার চারপাশের পরিবেশ বুঝতে পারে এটা বিজ্ঞানীরা এখনও জানে না। মশা তার ডিমগুলো পাড়ার সময় দুপা দিয়ে একসাথে লাগিয়ে একটা ভেলার আকৃতি দেয়। এর ফলে ডিমগুলো একসাথে লেগে থেকে পানিতে ভেসে থাকতে পারে, ডুবে যায় না। ডিমগুলো একটি ভেলার আকৃতি দিলে এবং ডিমের নিচে যে একটু ফাঁকা জায়গা থাকলে তা সবচেয়ে ভালোভাবে পানিতে ভেসে থাকতে পারবে। এই জ্ঞান মশার কাছে কিভাবে এলো, এটা এক বিস্ময়। স্ত্রী মশা প্রাণী জগতের সবচেয়ে প্রাণনাশক প্রাণী। প্রতি বছর প্রায় বিশ লক্ষ মানুষ মশাবাহিত রোগে মারা যায়। আর কোনো প্রাণী, এমনকি সাপ, বাঘ, হাঙ্গর, কোনোটাই এর ধারে কাছে মানুষ মারে না। মানুষ পৃথিবী ছেড়ে চাঁদে যাওয়ার মতো প্রযুক্তি তৈরি করেছে, অ্যাটম বোমা বানিয়েছে, সমুদ্রের মধ্যে বিশাল কৃত্রিম দ্বীপ বানিয়ে তার উপর এয়ারপোর্ট বানিয়েছে, কিন্তু মশার কাছে হেরে গেছে। আল্লাহ বিশেষভাবে বাউদাতান স্ত্রী মশার উদাহরণ দিয়েছেন। তিনি বাউদ পুরুষ বা সাধারণভাবে মশার উদাহরণ দেননি, কারণ পুরুষ মশা শুধুই গাছ, ফুল, ফলের রস খেয়ে থাকে। একমাত্র স্ত্রী মশাই প্রাণীর রক্ত খায় এবং ম্যালেরিয়ার ও ডেঙ্গুর মতো ভয়ঙ্কর অসুখ ছড়ায়।
এরকম শত শত মজার বৈজ্ঞানিক তথ্য আছে মশাকে নিয়ে, আছে অনাবিষ্কৃত রহস্য। প্রকৃতিতে শুধু মশাই নয়, মাছি, মৌমাছি, মাকড়সা ইত্যাদি সব প্রাণীর ভেতরেই এত চমকপ্রদ সব রহস্য রয়েছে যে এগুলো নিয়ে মানুষ চিন্তা করলে দেখতে পাবে যে এতগুলো অত্যন্ত পরিকল্পিত ঘটনা কোনোভাবেই কাকতালীয়ভাবে মিলে যেতে পারে না। এগুলোর পেছনে নিশ্চয়ই একজন অত্যন্ত সৃজনশীল এবং প্রচণ্ড বুদ্ধিমান সত্তা রয়েছেন। কিন্তু যারা সঠিকভাবে চিন্তা করে না, সঠিক প্রশ্ন করে না, তারা কোরআন পড়ার পরেও ভুল পথে চলে যেতে পারে।